Work from home software code promotion job. এই জবটি সম্পূর্ণ বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন। মাত্র দুই ঘন্টা সময় দিয়ে কাজটি করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে স্যার এই ভিডিওতে বলবে, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন।
নমস্কার স্যার।
Welcome.
আপনি ওয়ার্ক ফ্রম হোম জবের বিষয়ে কিছু বলুন। আমরা আগেও ভিডিও বানিয়েছি আপনাকে নিয়ে। হ্যাঁ, খুবই ভালো লাগলো, জন্য আপনার কাছে আবারও আসা। আপনি একটু ওয়ার্ক ফ্রম জবের ডিটেলসটা যদি আমাদের ভিউয়ার্সদের বলেন।
এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ ঘরে বসে একটা কাজ। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছেন তাদের জন্য এটা একটা বড় অপরচুনিটি হতে পারে, কারণ আমাদের এই কাজটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যায় আর খুব কম সময় লাগে এই কাজটি করতে। মাত্র দুটো ঘন্টা সময় যদি প্রত্যেকে তার ব্যস্ততম শিডিউল থেকে বার করতে পারে তাহলে এই কাজটি সবাই করতে পারে। তাই যারা পার্ট টাইম হিসাবে কিছু করতে চাইছেন বা অ্যাডিশনাল আর্নিংয়ের জন্য কিছু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় সুযোগ হতে পারে।
আচ্ছা, এই কাজটি করতে গেলে কোয়ালিফিকেশান, যোগ্যতা কী লাগে?
মিনিমাম এইচএস পাস প্রয়োজন। এইচএস এর নিচে কেউ এখানে অ্যাপ্লাই করবে না, কাউকে অ্যালাউ করা হবে না। আর একটা এজ লিমিটেশন আছে, উপরের দিক থেকে কোনো লিমিটেশন নেই, যে কোনো বয়সের মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
তার বয়স চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে। অবসরপ্রাপ্ত মানুষরাও এখানে অ্যাপ্লাই করতে পারেন যদি তাদের কাজ করার প্রয়োজন থাকে। কিন্তু কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না, কেননা কুড়ি বছরের নিচে সকলকেই সিরিয়াস পড়াশুনোর মধ্যে থাকা উচিত। তাই পড়াশুনোর পাশে কেউ এটা করাটা ঠিক হবে না। তাই কুড়ি বছরের নিচে আমরা কাউকে অ্যালাউ করি না। এছাড়া কুড়ি বছরের উপর থেকে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে।
আচ্ছা, এটা কি মেল ফিমেল বোথ সবাই অ্যাপ্লাই করতে পারে?
হ্যাঁ, মেল ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে একটা বিরাট বড় সুবিধাও রয়েছে এখানে, কারণ কাজটা যেহেতু বাড়ি থেকে করা যায় আর কাজটা যেহেতু সম্পূর্ণ একটা সফটওয়্যার বেসড একটা কাজ, কাউকে ফোন করতে হয় না, কারো ফোন রিসিভ করতে হয় না, কোনো প্রকার পাবলিক ডিলিংস করতে হয় না, আমাদের অর্গানাইজেশন থেকেও কাউকে কখনো ফোন করা হয় না।
আচ্ছা।
তাই হান্ড্রেড পারসেন্ট প্রাইভেসি মেনটেন করা যায়। তাই যাদের বাড়ির বাইরে গিয়ে আর পাঁচটা মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থাকে তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় সুযোগ। একটা ইন্ডিপেন্ডেন্ট জব, কেউ কাউকে বসিংও করে না, সম্পূর্ণ নীরবে বাড়িতে বসে করা যায়। তাই মহিলারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারে।
আর স্যার, এই ওয়ার্ক ফ্রম হোম তো আমরা বুঝলাম, কাজটি কী করতে হবে ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমে?
কাজটি হচ্ছে মূলত একটা সফটওয়্যার বেসড জব। এখান থেকে প্রথমে একটা সিলেকশন প্রসেস রয়েছে।
যেটা আমাদের জুমের ক্লাস হয়, সেই ক্লাসটা অ্যাটেন্ড করার ভিত্তিতে কে কতটা বুঝলো বা কে কতটা জানলো সেটার ভিত্তিতে এখানে সিলেক্টেড হয় সবাই। সিলেক্টেড হবার পরে তাদেরকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করা হয়।
আচ্ছা,
এই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে এখানে কাজটা করতে হয়। এখানে একটা অ্যালগরিদম রয়েছে, সেই অ্যালগরিদমটাকে ট্র্যাকিং করতে হয়। আর এই অ্যালগরিদমটাকে ট্র্যাকিং করবার জন্য মূলত যে কাজটা করতে হয় সেটা হচ্ছে software code promotion করতে হয়। software code প্রমোশনের কুড়িখানা পদ্ধতি আছে, সেই কুড়িটা পদ্ধতি আমরা তাকে ক্লাস থেকে শিখিয়ে দিই। প্রথম ক্লাস থেকেই সে একটা পদ্ধতি জানতে পারবে এবং সেটা ইমপ্লিমেন্ট করবে এবং সেখান থেকেই ন্যাচারালি আর্নিং জেনারেট হয়।
যেহেতু এটা সফটওয়্যার বেস কাজ, সফটওয়্যারের উপর কাজ, এটি করতে গেলে কি কোনো কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন আছে?
কম্পিউটার বা ল্যাপটপের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যে সফটওয়্যারটা প্রোভাইড করি সেটা স্মার্টফোন থেকে অপারেট করা যায়। কিন্তু কারোর কাছে যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে, তিনি যদি কম্পিউটার বা ল্যাপটপে কাজটা করতে চান তিনিও কিন্তু করতে পারেন। আর কিন্তু যাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ নেই তাদের কোনো সমস্যা নেই, তারা সিম্পল, তাদের কাছে যদি স্মার্টফোন থাকে তারা সে স্মার্টফোনের মাধ্যমে এই কাজটি করতে পারবে। কিন্তু যাদের কাছে স্মার্টফোন নেই তারা কিন্তু এই কাজটি করতে পারবে না।
যেহেতু এটা সফটওয়্যার বেস কাজ, এবার সফটওয়্যারের মাধ্যমে কি কোনো প্রোডাক্ট সেলিং বা কিছু মার্কেটিং করতে হয় সফটওয়্যারের মাধ্যমে এটা?
না না না, মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিং বা সেলিং এরকম ধরনের work from home হয়তো প্রচুর থাকে, আমাকে অনেকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ।
এখানে কিন্তু কোনো সেলিং বা মার্কেটিং করা যায় না। এটা কোনো নেটওয়ার্ক মার্কেটিং টাইপের ওরকম কিছু নয়। এটা সম্পূর্ণ বাড়িতে বসে একটা সফটওয়্যার বেসড একটা জব, এটা একটা টেকনিক্যাল জব। এবং আমার মনে হয় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে এরকম প্ল্যাটফর্ম কেউ কখনো দেখেনি, কেউ কখনো শোনেনি, বা এরকম অপরচুনিটিও কেউ কখনো আগে পায়নি। এটা একটা জেনুইন work from home এবং সম্পূর্ণ বাড়িতে বসে করা যাবে, কিন্তু এর মধ্যে কোনো মার্কেটিং নেই, কোনো সেলিং নেই, এমনকি নিজের কন্ট্যাক্ট নাম্বার, নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারও কখনো ব্যবহার করতে হয় না।
আচ্ছা, এখানে এই কাজটা যারা করবে বা করতে চায় তাদের জন্য কি কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারে কোনো চার্জেস কি আপনারা নেন?
হুম,
যে কাজটা শেখাবেন জুমের মাধ্যমে আপনি বললেন, তো এর জন্য কি কোনো চার্জেস আছে এখানে? ইনভেস্টমেন্ট কিছু করতে হবে?
এটা একটা ভালো প্রশ্ন, কারণ নতুনদের ক্ষেত্রে যারা অ্যাপ্লাই করে তাদের ক্ষেত্রে একটা বিরাট বড় প্রশ্ন থাকে যে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কেন আমি জানি কাজের জন্য যারা কোথাও অ্যাপ্লাই করছে সেখানে একটা ইনভেস্টমেন্ট চাওয়া হয়, পয়সা দিতে হয়।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। হ্যাঁ।
দেখুন, আপনারা কাজ করতে আসছেন, আপনারা ইনভেস্টমেন্ট কেন করবেন? আপনারা আসছেন এখানে ইনকাম করতে, আপনারা ইনকামের জন্য প্রয়োজন। এখানে একটা অপশান রয়েছে যেখানে এগারোশো নিরানব্বই টাকার একটা ইনভেস্টমেন্ট লাগে সফটওয়্যার অ্যাক্টিভেশনের জন্য, কিন্তু সেটা যাতে কাউকে না দিতে হয় বা সেই ইনভেস্টমেন্টটা যাতে কারো ক্ষেত্রে এখানে কোনো বাধা না হয় এই কাজটা পাওয়ার জন্য বা কাজটা করার জন্য, তাই এখানে উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশান রয়েছে, যেখান থেকে আমরা গাইড করি তাদেরকে যে পুরো উইদাউট ইনভেস্টমেন্টেই তারা কাজটি করতে পারবে, কাজটি শিখতে পারবে এবং সফটওয়্যারও পাবে এবং বাড়িতে বসে কাজটি করতে পারবে। আর আমাদের সত্যি কথা বলতে এইট্টি পার্সেন্ট মানুষ এখন এই মুহূর্তে আছেন যারা সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে এই কাজটি তারা করছেন।
এখানে কি কোনো ইনকামের যে ইনকামের যে ব্যবস্থা আছে, সরি আমি কোশ্চেনটা ভুল করছি, এখানে যে ইনকাম যে হবে, যে ইনকাম এটা কি আর্নিং যে হবে, এটা কি মান্থলি বেসিক হবে না ডেলি বেসিক?
এখানে মান্থলি স্যালারির মতো আর্নিং প্রোভাইড করা হয়। এখানে ফিক্সড স্টেবল আর্নিং হয়। এখানে কোনো মানে আনঅ্যাসিওর্ড আর্নিং হয় না। এটা সিকিউর একটা আর্নিং, স্টেবল একটা আর্নিং, যেটা আজকের দিনে সবার প্রয়োজন, সেরকম একটা আর্নিং করা যায়। কিন্তু প্রথম দিকে আর্নিংটা দশ পনেরো হাজার টাকা পর্যন্ত ইজিলি হয়। তিন চার মাস পর থেকে হ্যাঁ আর্নিংটা বেড়ে যায়, কুড়ি পঁচিশ হাজার টাকা বা তারও উপরে সবাই আর্নিং করতে পারে,
মান্থলি মানে আপনি যদি কাজ করেন মিনিমাম মান্থে দশ থেকে পনেরো হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই সফটওয়্যারের থ্রুতে।
ইজিলি আর্নিং হয়। এক মাস দেড় মাসের মধ্যে এরকম আর্নিং করেছে এরকম প্রচুর মানুষ এখানে রয়েছেন।
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন রয়ে যাচ্ছে, লাস্ট প্রশ্ন যেটা, এটা কি ভারতবর্ষের মানুষ সব মানে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের মানুষ অ্যাপ্লাই করতে পারবে?
ভারতবর্ষ থেকে সবাই অ্যাপ্লাই করতে পারবেন, ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে অ্যালাউ করতে পারবে, বেঙ্গল ছাড়াও ভারতের বাইরে প্রচুর মানুষ এখানে কাজ করছেন, কিন্তু ভারতের বাইরে থেকে কেউ অ্যালাউ করতে হবে না।
বেঙ্গল ছাড়াও আলাদা আলাদা স্টেটে সবাই অ্যাপ্লাই করতে পারবে। ভারতের ভেতরে যারা আছে, ভারতের যারা প্যান ইন্ডিয়া বেসে আছে তাদের সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু অন্য অন্য কান্ট্রি থেকে কেউ অ্যাপ্লাই করতে পারবে না।
ইয়েস, এক্স্যাক্ট।
এটা অনলি ফর ইন্ডিয়ার জন্য এখনও পর্যন্ত তৈরি হয়েছে, এখনও ইন্টারন্যাশনাল হয়নি।
না না না,
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, নমস্কার। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
Welcome.